ভাইয়া দেখেন ওয়াটার প্রুফিংয়ের জন্য আমরা কি কাজ করছি, শুধু তাকে দেখেন। ওয়াটার প্রুফিং বাট হচ্ছে আপনার নিচের ফ্লোর ঠান্ডা থাকবে। এটা হচ্ছে ছাদের টপ ফ্লোর। এভাবে ডিজাইন করে আবার ফেরির উপরে ঢালাই দেওয়া হচ্ছে রড দিয়ে, আপনার অ্যাভারেজ 3 ইঞ্চি 4 ইঞ্চি মতো। এই যে ঢালাই হয়েছে এই পাশটা, এমনি চারিগোল আছে। তো এইগুলো হচ্ছে এক ধরনের ফোম, এই যে পা দিলে আপ ডাউন করতেছে, তো যাতে এই রোদের হিটটা যাতে নিচে না যায়, যার কারণে এটা করা। তারপর গ্যাপগুলো একটু বেশি হয়েছে, সো এগুলো যদি আর একটু বড় বড়, মানে গ্যাপগুলো যদি একটু চিকন আরও করতো একটু ভালো হতো। প্লাস্টিকগুলা মানে হিট প্রুফিংয়ের জন্য যেটা দিছে, এটা আরও কিছু বড় বড় করে দিতে পারতো, তাইলে হয়তো বা একটু সুন্দর হইতো বা হিটটা একটু কম হইতো। দেখা যাক নতুন পদ্ধতিতে নতুনভাবে করা হচ্ছে কি হয়। এই ঢালাইয়ের উপরে আবার ফের টাইলস হয়ে যাবে। ওকে ভাইয়া, এই যে এখানে মিলাইতেছে ঢালাই, অল্প অল্প করে মিলাই নিচ্ছে। এই ছাদটাও ওইভাবে ঢালাই দেওয়া হচ্ছে, হয়েছে। তো এটা হচ্ছে সিঁড়ি উপরে ওঠার। তো তোমাদের কন্ট্রাক্টর আয় না তো, সব আইছে? হ্যাঁ, আচ্ছা। এই যে ভাইয়া দেখেন এখানে ঢালাই চলতেছে আর কি, হেরে নিয়ে যাই উপরে দিবে। যাক, সব মিলে খুব সুন্দর হয়েছে। আমি এখন চলে যাই।